আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ।
vlog video শ্যুট করার জন্য হচ্ছে আমাকে আগে হচ্ছে ভিডিওগুলোকে শ্যুট করে রাখতে হয়। যেমন এই ভিডিও ক্লিপটা হবে ধরুন ওই পাঁচ দিন বা এক সপ্তাহ মতো আগে। দিন হয়েছিল আলু দিয়ে বেশ লাল লাল মাংসের ঝোল, খুব একটা বেশি ঝোল করা হয়নি, খেতে অসাধারণ হয়েছিল।
আর এই ক্লিপটা হচ্ছে ওই দুদিন মতো আগে তুলে রাখা একটা ভিডিও ক্লিপ। সেদিন হচ্ছে ভাপা পিঠে বানানো হচ্ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার পিঠের মধ্যে ভাপা পিঠা, কল সিমই আর চিতই পিঠাটাই বেশি ভালো লাগে। ভাজা পিঠে খাই, তবে অতটা ভালো লাগে না। তো যাই হোক, এতক্ষণ ধরে যে কথাটা শোনার জন্য অপেক্ষা করছিলেন সেটাই বলি।
তো মিথিলা প্রেগনেন্ট এবং সেই কথা নিয়ে অনেকেই অনেক চাঞ্চল্য তৈরি করেছে। তো এটা নিয়ে কোনো চাঞ্চল্যের ব্যাপার হয়ই না, কারণ সে বিবাহিত, এটা একটা স্বাভাবিকই ব্যাপার।
তবে তার ননদ সোনিয়া আক্তার রিমা কিন্তু তা এখনও প্রকাশে আনেনি।
যদি হয় অবশ্যই আমরা দেখতে পাবো।
তবে মিথিলা আগের থেকে অনেকটাই মোটাসোটা হয়ে গিয়েছে দেখে তো মনে হয়।
তবে ক্লিয়ার হয়ে বলতে পারবো না যে মিথিলা প্রেগনেন্ট। আর আমার চ্যানেলে নিভিয়া সফট ক্রিমটা নিয়ে খুবই তাড়াতাড়ি ভিডিও আসছে, অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব।